আই সর্বনাশ, লাগবে না কাকুরে, বুঝুন মানে কাকু এত উষা, কাকুরে লাগবে না। তো আমরা দেখি সবার সাথে আজকে আমরা দেখা করতে পারি কিনা, হালকা একটু কনফিউজ। সবার সাথে কোলাকুলি করবো। তো এবারে কিন্তু কোনো প্রকার প্যান্ডেলের ব্যবস্থা করা হয় না, কারণ এদিক দিয়ে আপনার নির্মাণের কাজ চলতেছে। নির্মাণের কাজের জন্য কোনো প্রকার প্যান্ডেল নির্মাণ প্রচুর টাকা ব্যয় হয়ে গেছে নির্মাণের কাজে, এবং আরো অনেক টাকা লাগতে পারে। ভাই Eid Mubarak. তো আমার ভাই আপনাদেরকে হাজার সবচেয়ে ভালোবাসা নেবেন। মামা কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. কও Eid Mubarak. Eid Mubarak. কি অবস্থা ভাই? Eid Mubarak, ভালো আছেন? জি ভাই Eid Mubarak. কি অবস্থা, ভালো আছেন?
আর এখানে তারপরে
আচ্ছা অবশ্যই অবশ্যই নিয়ে গা দেলছি, যাও দেলছি।
আমি আমি তোর
আচ্ছা দেলছি। প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিদেশ কবে কবে লাইন গাড়ি লিয়া? গাড়িটার দাম কত? ত্রিশ লাখ। আই স্বপ্ন না, আমার জীবন স্বপ্ন আছে বুঝছেন, একটা এরকম গাড়ি কিনতাম। আর তোমার নাম কি? Eid Mubarak. কও হাই। হ্যাঁ ভালো।
أعمال أخر قد
শেষ মানুষের ক্রাউডটা দেখতে পারতেছেন। Eid Mubarak. কি করতেছি? Eid Mubarak ভাই। কি ভাই, প্রায় আজকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখানে আর বেশিক্ষণ টিকে থাকতে পারতেছি না। আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম এত মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে। আপনার স্যার কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. তো স্যারের মাইয়া নিয়ে চলে আসছে। এই তোমার নাম কি? স্নেহা। স্নেহা। তো আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। আমাদের সালাদ শেষ।
الله أكبر الله أكبر
তো সবাইকে অবশ্যই হুম
সুন্দর একটা পরিবেশে অনুষ্ঠানটা হয় ভাই, এই কারণে আমি আয়া পরিবেশন।
হ্যাঁ আমাদের ওই
فلم يضحي فلا يحضر مصلانا.
সালাম আলাইকুম হুজুর, Eid Mubarak. তো আমরা মোটামুটি সবার সাথে কিন্তু দেখা করার চেষ্টা করেছি। Eid Mubarak. তো আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. Eid Mubarak. সবাই কিন্তু গেমে যাচ্ছে এবং প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে না, কারণ এখানে নির্মাণের কাজ চলতেছে, এই কারণে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে না। কয়েকটা দোকানপাট আসলে এই জায়গাটা এখন নষ্ট হয়ে গেছে, বুঝছেন। এখানে আমরা যখন ছোটবেলা আসতাম তখন কিন্তু আপনার যে প্রচুর সংখ্যক কসমেটিক এবং বিভিন্ন বিভিন্ন জিনিস। Hey what's up guys, ISMAIL seven seven another new vlog. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Eid Mubarak. তো ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা চলে আসছি ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে ঈদগাহ মাঠে। সো গাইস আমরা ফাইনালি চলে আসছি ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে। তো সবাইকে Eid Mubarak. ঈদগাহ মাঠ ঘুরে দেখানোর সম্পূর্ণ চেষ্টা করব। তো আমরা চলে আসছি এখন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে ঈদগাহের এখানে নামাজটি একটু লেট হয়, সাড়ে নয়টা দিকে হবে, একটু বেশি হতে পারে, টাইম তো একটু বেশি হতে পারে স্বাভাবিক।
জামাল এক হাজার টাকা। উত্তর কুড়িমারা মুর্শেদ মিস্ত্রি তিনশো টাকা, রাসেল মিস্ত্রি দুই ব্যাগ সিমেন্ট, শামসুদ্দিন জাহের দুই ব্যাগ সিমেন্ট, আব্দুর রহমান এক হাজার টাকা, আশরাফুদ্দিন এক হাজার টাকা।
তো আমরা আজকে সবার সাথে দেখা করার চেষ্টা করব। আপনারা ব্লগটি কোনোবার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। বাজারের একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। কি অবস্থা, ভালো আছেন না ভাই? Eid Mubarak ভাই।
তো আমরা ফাইনালি চলতেছি, এখন প্রবেশ করতেছি ঈদগাহ মাঠের ভিতরে। তো আপনার নির্মাণের কাজ শুরু হয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম, Eid Mubarak. Eid Mubarak. কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা ধন্যবাদ, আসি, দেখা হবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের ঐতিহাসিক ঠাডারকান্দা বাজার ঈদগাহ ময়দান। তো এবারে কিন্তু কোনো প্রকার প্যান্ডেলের ব্যবস্থা করা হয় না, কারণ এদিক দিয়ে আপনার নির্মাণের কাজ চলতেছে। নির্মাণের কাজের জন্য কোনো প্রকার প্যান্ডেল নির্মাণ করা হয় নাই, কারণ প্রচুর টাকা ব্যয় হয়ে গেছে নির্মাণের কাজে এবং আরো অনেক টাকা লাগতে পারে। তো মানুষ কিন্তু আস্তে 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 আস্তে।
أما بعد فاعلموا أن يومكم هذا يوم عيد شرع لكم فيه مع أعمال أخر.
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি ভাই? Eid Mubarak. ভাই গাড়ি কি ডাইনে কিনছেন নাকি? এই লাগে তো বুঝতেছে গাড়ি সামনে গাড়ি হয়ে রয়েছে। বিদেশ তো কবে কবে আইলাইন গাড়ি লইয়া? গাড়ির দাম কত? পঁচিশ লাখ। আই সব বোনাস, আমার জীবনে স্বপ্ন আছে বুঝছেন, একটা এরকম গাড়ি কিনতাম। আচ্ছা আসি। এ তোমার নাম কি? Eid Mubarak. ও ভাই, হ্যাঁ ভালো। সালাত শেষ, নামাজও শেষ, সবকিছু শেষ, এখন মোনাজাত হবে, দেন তারপর দিয়ে আমরা চলে যাব। তো এখন কিন্তু আপনার নামাজ শেষ, মানুষের ক্রাউডটা দেখতে পারতেছেন। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? Eid Mubarak. তো আমরা দেখি সবার সাথে আজকে আমরা দেখা করতে পারি কিনা, দেখার বিষয়।
আমি তোর হৌরিরে নিয়ে তোর হৌরিরে নিয়ে
কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. অবশ্যই অবশ্যই নিয়ে গা, দেলছি, যাও দেলছি।
হ্যাঁ, আমি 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 তোর হৌরিরে নিয়ে।
আচ্ছা দেলছি। দেখুন আমার পরিবেশটা দেখুন, আমি গেমে কি অবস্থা হয়েছি। এবার সকলের একরকম অবস্থা। আজকে তাপমাত্রাটা খুবই বেশি, প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভাই কিন্তু ভিডিও করতেছি। Eid Mubarak ভাই। কি ভাই, আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম এত মানুষ হয়েছে, প্রচুর মানুষ হয়েছে আপনার এই ঐতিহাসিক ঠাডারকান্দা বাজার ঈদগাহ মাঠে। আপনার রোজা ঈদে খুব কম ছিল, ঈদ উল ফিতরে আসে এবং ঈদ উল আজহাতে প্রচুর সংখ্যক মানুষ হয়েছে। আমাদের সালাত শেষ,
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
তো সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। ভাই ভালো আছেন?
الأنعام وعلم إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرون قبل أن يقع بالأرض فطيب شعرة من الصوف حسنة.
Eid Mubarak ভাই। ক্যামেরাটা তো জুতা দিতে
وجد ساعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا. الله أكبر الله أكبر. لحومها ولا دماؤها.
কোথায় যেতেছেন ভাই?
ভাই এই যে আমি এই বাজারে তো আসছি ভাই, এই বাজারে মেলাটা খুব ভালো লাগে প্রতি
বাজারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মিস করি না, সুন্দর একটা পরিবেশে অনুষ্ঠানটা হয় ভাই, এই কারণে আমি আয়া পরিবেশন।
হুম হ্যাঁ, আমাদের ঐতিহাসিক ঠাডারকান্দা বাজারে তো অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এখনো অবধি। আচ্ছা ধন্যবাদ। তো এটাই কিন্তু আপনার আছে। আর কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. তো স্যারের মাইয়া নিয়ে চলে আসছে। এই তোমার নাম কি? স্নেহা। তো আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। তো টিচার স্যারদের কাছ থেকে কিন্তু স্যারদের কাছ থেকে কিন্তু শিক্ষা সবকিছু, মানে আমরা সবসময়। আসসালামু আলাইকুম। তো আমরা প্রায় আজকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তো আমরা এখানে আর বেশিক্ষণ টিকে থাকতে পারতেছি না এবং আগের তুলনায় এখন কিন্তু প্রচুর মানুষ হচ্ছে। তোমার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, Eid Mubarak. তো আমার ভাই আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। মামা কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. কও Eid Mubarak. Eid Mubarak. হাই কি অবস্থা ভাই, Eid Mubarak, ভালো আছেন? জি ভাই। আসসালামু আলাইকুম হুজুর, Eid Mubarak. তো আমরা
اللهم اغفر للعبد وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تخلوا مخلوق أولهم وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم رضي الله تعالى عنهم وعن كل الصحابة أجمعين.
ভাতিজা, এখন আমরা সবার সাথে কোলাকুলি করব। ভাতিজার সাথে কোলাকুলি করা হয়েছে, এখন আমরা দেখবো আর কারা কারা আছে, সবার সাথে কোলাকুলি করার চেষ্টা করবো।
عباد الله رحمكم الله، إن الله يأمركم بالحق. اللهم صل على محمد وعلى آله وأصحابه أجمعين.
তো গাইস ইউটিউবার কি অবস্থা, ভালো আছেন?
ربنا آتنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
আই সর্বনাশ, কাকুরে বুঝছেন, মানে কাকু এত উষা, কাকুরে লাগবে না কোলাকুলি করতাম গিয়া। আমার থেকে ব্যাক করতেছি। তো আপনাদেরকে হাই জানাতেছি, কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. তো আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, ভালো আছেন? Eid Mubarak. Eid Mubarak ভাইয়া। হ্যাঁ
ভুল বাড়াইতে তৌফিক দান করো ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি শান্তি এবং সুখে যাপন করার তৌফিক দান করো, তোমার হুকুম পালন করা, মেনে চলার তৌফিক তুমি দান করো ইয়া আল্লাহ।
এই যে ঠান্ডা রয়েছে বিশাল বড়, আমরা সবাই খাই হবে না।
আমাদের দেশ এবং সমাজের অবস্থা দান করো ইয়া আল্লাহ।
চিল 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 করবে রে, এই চিল করবে নাকি?
আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ, আত্মীয় স্বজন যারা
তো কি অবস্থা, আজকে তাপমাত্রাটা খুবই বেশি, প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝছেন? এই কারণে আজকে সবাই কিন্তু ঘেমে যাচ্ছে এবং কোনো প্রকার প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে না, কারণ এখানে নির্মাণের কাজ চলতেছে, এই কারণে কোনো প্রকার প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে না।
ইয়া আল্লাহ, এই ঈদগাহের চালক থেকে নিয়ে আজকে পর্যন্ত বিশেষভাবে যারা এখানে অবদান যারা মেহনত করে যাচ্ছেন, আল্লাহ সবাইকে আল্লাহ তুমি কবুল করো।
তো গাইস আমরা একটু ভিতরে দেখবো, ঢোকার পর প্রচুর ভাব নামাজের পরে আমরা চলে আসছি এখানে। তো এখানে অল্প কয়েকটা দোকানপাট, আসলে এই জায়গাটা এখন নষ্ট হয়ে গেছে, বুঝছেন? এখানে আমরা যখন ছোটবেলা আসতাম তখন কিন্তু আপনার যে প্রচুর সংখ্যক কসমেটিক এবং বিভিন্ন বিভিন্ন জিনিস বাট এখন সেরকম আর নাই, কারণ বাজার হওয়ার পরে যে সবকিছু আপনার হয়েছে, এটা ভালো, কারণ আমরা এখানে নামাজ। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ঐতিহাসিক ঠাডারকান্দা বাজার ঈদগাহ আমার ব্লগটি শেষ করছি। এই ব্লগটি কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের চ্যানেলটি চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে বলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।